ডিক্রি জারি করতে এসে জজ কোর্টের নাজির ও ঢুলি আহত। M H R News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। ডিক্রি জারি করতে এসে জজ কোর্টের নাজির ও ঢুলি আহত হয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি পঁচিশ বিকেলে দিনাজপুরের বীরগঞ্জ সিংড়া মৌজা আদিবাসী পাড়ায় এ ঘটনা ঘটেছে। জেলা জজ কোর্টের নাজির তোফায়েল হোসেন পুলিশ পার্টি নিয়ে সহকারী জজ আদালতের এক অবলিক দুই হাজার চব্বিশ নম্বর বাটোয়ারা মামলার ডিক্রি জারি করার জন্য সিংড়া মৌজায় সরজমিনে এসে আবাদি ভুট্টা ক্ষেত হ্যারোর সাহায্যে মেরে দিয়ে বাদীকে দখল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলে সেখানকার আদিবাসীরা একজোট হয়ে তীর, ধনুক ও লাঠি ছোটা নিয়ে তাদের উপর হামলা চালায় এবং প্রতিহত করে। এতে কোর্টের নাজির তোফায়েল হোসেন এবং ঢুলি নুরুজ্জামান আহত হয়। নিয়োজিত পুলিশ বাহিনী অবস্থার বেগতিক বুঝতে পেরে পিছু হটতে বাধ্য হয়। তারা ঘটনাটি অফিসার ইনচার্জ বীরগঞ্জ থানাকে অবগত অবগত করেন। বিক্ষুব্ধ আদিবাসীরা অভিযোগে জানান, আদেশ যাই হোক না কেন আবাদি ফসল হ্যারো দিয়ে নষ্ট করা হলো কেন? তাছাড়া বাদী সময় হাসদা ওরফে পারকানা তার অংশের জমি ইতিপূর্বেই বিক্রি করে দিয়েছে। সে আদালতকে সঠিক তথ্য না দিয়ে ভুল বুঝিয়ে তর্কিত রায়ে এমন অরাজকতা সৃষ্টি করেছে। আহত নাজির তোফায়েল হোসেনের সাথে কথা হলে তিনি জানান, দিনাজপুর সহকারী জজ আদালত বীরগঞ্জের ওই মামলার আদেশ তামিল করতে এসে হামলার শিকার শিকার হন তারা। হামলাকারীরা তাদের দুটি মোটরসাইকেল ও হালের ট্রাক্টর আটক করেছিল। পরে ইউপি সদস্য আমির আলীর মধ্যস্থতায় ফেরত দিয়েছে। সিংড়া মৌজার একশো সাতান্ন, একশো উনষাট দাগ সহ মোট তেরোটি দাগে প্রায় বারো একর জমিতে ওই আদেশ তামিল করতে এসেছিলেন। সঙ্গে ঢুলি, অন্যান্য স্টাফ এবং বেশ কয়েকজন পুলিশ অফিসার সহ এগারো জন অস্ত্রধারী পুলিশ ছিল। তুমুল সংঘর্ষের সংবাদ পেয়ে বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর সঙ্গীয় ফৌজ নিয়ে ঘটনাস্থল হতে সকলকে সুস্থ অবস্থায় উদ্ধার করেন। কোর্টের আহত নাজির তোফায়েল ও ঢুলি নুরুজ্জামানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই দিনাজপুর ফেরত পাঠানো হয়। এ ব্যাপারে অফিসার ইনচার্জ আব্দুল গফুর ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এটি অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, দুঃখজনক বড় রকমের দুর্ঘটনা থেকে সবাই রক্ষা পেয়েছি। M H R news.